রাধে রাধে ভক্ত বন্ধুরা, Bal Gopal 1 ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত থাকলো। আশা করি গোপাল সোনার আশীর্বাদে তোমরা সবাই ভালো আছো। তো আমার গোপাল পুজোতে খুশি হয় কিনা বা আমার পুজোতে গ্রহণ করছেন কিনা, কিভাবে আমরা বুঝবো গ্রহণ করছেন কিনা, কিভাবে বুঝবো তা দেখো। তো দেখো বন্ধুরা, পুজো করার সময় কোনো ছোট বাচ্চা বাড়িতে যদি এসে থাকে বা পুজো করার সময় চোখে জল আসে বা প্রদীপ জ্বালানোর সময় প্রদীপের শিখার জ্যোতি আরও বেড়ে লম্বা হয়ে যায়, আরতি করছেন তখন থামছে না চোখের জল, তাহলে বুঝবেন আপনার পুজোতে স্বয়ং ভগবান স্বয়ং সন্তুষ্ট হয়েছে আপনার পুজোতে। তারপরে কথাটা বলি বন্ধুরা, যদি সংসারে কোনো আগে অশান্তি থাকতো, তো গোপাল আসার পরে সংসারে অশান্তিটা নেই, সংসারে শান্তি সুখটা বজায় আছে, তাহলে বুঝবেন স্বয়ং ভগবানের আশীর্বাদ আপনাদের বা তোমাদের আমাদের উপরে সবার আছে। তারপরে কথাটা বলি বন্ধুরা, যদি আপনাদের বাড়ির সামনে কোনো গোমাতা যদি আসেন বা প্রত্যেক দিন আসে বা রেগুলার আসছে, তাহলে বুঝবেন যে স্বয়ং কৃষ্ণের আশীর্বাদ আছে, স্বয়ং ভগবান কিছু সংকেত দিচ্ছেন, ওটা বুঝবেন। তা ওনাকে খালি মুখে ফিরিয়ে দিবেন না, কিছু অন্তত খাবার দিবেন, যেটাতে মন আপনাদের খুব শান্তি হয়, আনন্দ, খাবারটা দিয়ে যেন খুব আনন্দ ফিল হয় যে হ্যাঁ আমি কিছু গোমাতাকে কিছু তো অন্তত খাবার দিতে পেরেছি, ওর মুখে তুলে দিতে পেরেছি, খালি ঘুরিয়ে দিবেন। সব থেকে বড় সংকেত হচ্ছে কোনো যদি কালো পিঁপড়া যদি কোথাও বাসা বাঁধে, তাহলে ওকে একটু মিষ্টি খেতে দিয়ে দিবেন, দিলে দেখবেন সংসারে কি হতে চলেছে। এটা হচ্ছে মানে বড় লক্ষণ, গোপালের বড় সংকেত ও দিয়ে দেয় যে হ্যাঁ কিছু তো একটা ভালো হতে চলেছে, সংসারে কিছু উন্নতি হতে চলেছে, এটা ভালো সংকেতও দিয়ে দেয়। গোপালকে যখন স্নান করিয়ে নিয়ে আসি বন্ধুরা, তখন গোপাল আমাদের সাথে কিছু লীলা করে, আমার সাথে কিছু লীলা করে। ও কী কী লীলা করে আজকে তোমাদের সাথে বলি বন্ধুরা। যে যখনই ড্রেস পরাতে যাব, কিছু তার জিনিস পরাবো, কানে পরাবো বা গলায় পরাবো, তখন ও কি করে এমন লীলা করে যে হয়তো সামনে পড়ে আছে ওই জিনিসটা পরাতে যাচ্ছি, ওটা মন হলো না, অন্য জিনিসটাই পরাচ্ছি। তখন আরেকটা কানে হয়তো পরাচ্ছি, তখন হাত থেকে কীভাবে পড়ে যায়, তারপরে সামনেই পড়ে আছে জিনিসটা, তাও খুঁজে পাচ্ছি না যে কোথায় পড়ে আছে জিনিসটা। যখন খুব মনে প্রাণে ওকে ডাকি তখন দেখি সামনেই আছে জিনিসটা, খুবই সামনে পড়ে আছে, অথচ দেখতেই পাইনি। ও এরকমই লীলা করে। তারপরে কিছু কথা বলি বন্ধুরা, কাউকে যখন কিছু দিয়ে যে আনন্দ অনুভবটা করা যায় না, যখন কাউকে দিয়ে মনে খুব খুশি হয় যে হ্যাঁ আমি কাউকে কিছু হেল্প করতে পেরেছি বা কাউকে কিছু কিছু দিতে পেরেছি, সে তো স্বয়ং ভগবানের আশীর্বাদ না থাকলে তো কিছু হয় না, কেউ কিছু দিতে পারে না, স্বয়ং ভগবানের যদি আশীর্বাদ থাকে। কোনো মন্দিরে গেছেন, দেখছেন ওখানে প্রচুর ভিড়, ভেতরে ঢুকতে পারছেন না, তারপরে দেখছেন যে কিভাবে আপনি যাওয়ার জন্য রাস্তা হয়ে যাচ্ছে বা লোক আপনাকে রাস্তা দিয়ে দিচ্ছে যাওয়ার জন্য, তাহলে বুঝবেন যে স্বয়ং গোপালের আশীর্বাদ আছে আপনাদের উপরে, মাথার ওপরে স্বয়ং ভগবানের আশীর্বাদ আছে। আমাদের বাড়ির গোপাল আমাদের বাড়িতে এই সব সংকেত দিয়ে থাকে বন্ধুরা। তো আমি আমাদের বাড়িতে যে সংকেতগুলো দিয়ে থাকে তো তোমাদের সাথে সেটা শেয়ার করলাম বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তো আমার গোপালকে পুজো করার সময় এই ফুলগুলো আমার বাড়ির টবে হয়, তো এগুলো আমি দিয়ে থাকি। তো পুজো করার সময় ওর সাইডে কিন্তু তুলসী পাতাটা দিতে হয়, তো তুলসী পাতাটা দিয়ে দিই। তো থালিতে প্রথমে প্রথমে তুলসী পাতা দিয়ে দিলাম, তারপরে ফুল দিয়ে দিলাম, তো নকুলদানা দিয়ে আজকে পুজোটা করে দিলাম বন্ধুরা। তো যেদিন যেরকম ফল বলো, মিষ্টি বলো, যেদিন যেরকম থাকে তো সেইভাবেই আমি আমার গোপালকে পুজো করি। এইভাবে আমার গোপালের সেবাও দিয়ে থাকি। তো এই গোপাল, আমার গোপালের কাছে কিছু কামনা করব বন্ধুরা, তো আমার সব ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলিদের জন্য, যে আমার ফ্যামিলিরা যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, ওদের বাড়িতে যেন সুখ শান্তি সব কিছু বজায় থাকে। তো আজকের মতো রাধে রাধে বন্ধুরা, তা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।